আচ্ছা, এই যে ডিমের খোসার গুঁড়ো মিক্সিতে গুঁড়ো করে এইরকম হয়েছে, একদম গুঁড়ো করে নিয়েছে, এই যে টানলে আবার চলে আসবে। তো যারা গ্রিন নেট লাগাতে চাও, দারুণ সিস্টেম, জাস্ট দেখে নাও কি দারুণ, একটাও পাতা নেই। হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে এসেছি দুর্দান্ত একটা গার্ডেনে, যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। আমি গতকালকে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এদিকে একটা ছোট রোড আছে, হাই রোড টাইপের। তো গতকালকে আমি এখানে যাচ্ছিলাম, দেখে তো আমি অবাক হয়ে গেছি যে এত সুন্দর বাড়িতে ফুল ফুটে আছে। তো আজকে ওই জন্য ভিডিও বানাতে চলে এসেছি। তো আমি যে গার্ডেনের মালিককে একবার দেখাই, দেখি দেখি গার্ডেনের মালিক, এই যে গার্ডেনের মালিক, এটা হলো খুব পরিচিত লোক অরিজিৎ বিশ্বাস, তাই তো?
গার্ডেনের মালিক দৌড়ে বেড়াচ্ছে।
ডাকনাম পাপ্পু বলে সবাই চেনে। কত রকমের ভ্যারাইটিস ফুল ফুটে আছে। তো আমি শুধু ফুল নয়, এখানে ভ্যারাইটিস পুকুর আছে, মাছ আছে, আমি দেখাবো ওখানে কি সুন্দর মাছের সব চাষ হচ্ছে। তো ফুলটা আমি আগে রেলিং থেকে শুরু করি। তার আগে এটা একবার চট করে দেখিয়ে নিই। এটা একটা ফিল্টার, তাই তো রে? এটা একটা ফিল্টার, আমরা যে জলে যে ফিল্টারগুলো আছে সেই ফিল্টারে এগুলোকে সব পর্তুলিকা ছোট ছোট করে এখানে ফুটো করা হয়েছে, দেখে বুঝতে পারছো। এই যে এবার ওর মধ্যে পর্তুলিকাকে লাগিয়ে দিয়েছে। এই যে গরম আসছে, প্রচুর ফুল ফুটবে, দেখতে যা বিউটি লাগবে। এই যে সেই মাথা দিয়ে এখান দিয়ে জল দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো এবার আমি দেখাই, মানে আর এই যে ছোট্ট কামিনী ফুল ফুটেছে, ও মা, এই যে কতটুকুনি টবে দেখো কামিনী ফুল ফুটে আছে। রেলিং জুড়ে যেটা হয়ে আছে গ্যাদা, সব ইনকার ভ্যারাইটি গ্যাদা আছে, এগুলো আছে অ্যাস্টার, দারুণ সুন্দর ফুল ফুটে আছে, কি সুন্দর দেখো, কি দারুণ, একটাও পাতা নেই, খুব সুন্দর, খুব সুন্দর, মানে অদ্ভুত। এইগুলো দেখলে এত ভালো লাগে, দারুণ। এগুলো কি গাছ কেনা? না মানে কেনা গাছ, এগুলো কাটিং নয়।
বয়স না, এটা 2 বছর বয়স হয়ে গেল।
2 বছর বয়সে কি দারুণ ফুল ফুটে আছে। এবং ওই রাস্তা থেকে যখন দেখা যাচ্ছিল, রাস্তাটা একবার দেখা, তার সঙ্গে লাল লাল ফুল ফুটে আছে। এদিকে একবার দেখাই, এই যে রাস্তা থেকে যখন দেখা যাচ্ছে, এইখানে একটা গাছে লাল ফুল ফুটেছিল, আর এই লাল ফুলটাও ফুটেছিল, এত সুন্দর লাগছে দেখতে। তো এবার আবার তোমাদেরকে দেখাই, এগুলো কি? আচ্ছা, এইটা কি নাম ভুলে গেছি, না না, এইটা মর্নিং, হ্যাঁ মর্নিং গ্লোরি। ও মা, এটা হচ্ছে সেই জানলার নেট যেগুলোকে আমরা ব্যবহার করি। জাস্ট একটা এই কাঠি দিয়ে নেটকে পুঁতে দিয়েছে, দিয়ে এই মর্নিং গ্লোরিকে বাইয়ে দিয়েছে। মানে শুধু বুদ্ধি। আমি এখানে এসে আর একটা বুদ্ধির জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে গ্রিন নেট, এই গ্রিন নেটটা এই অরিজিৎদারই বুদ্ধি। গ্রিন নেটটার মানে এত সুন্দর বুদ্ধি করে তৈরি করা হয়েছে, সেই গ্রিন নেটটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো বোগেনভিলিয়াতে ছিলাম, বোগেনভিলিয়া দেখাই এই আরেকটা ভ্যারাইটি। এখানে প্রচুর রকমের বোগেনভিলিয়ার ভ্যারাইটি পাবে। এই একটা দেখাই, এই যে এই আরেকটা, এইসব আমাদের একটু আগে যে কীর্তি মানে যার সৃষ্টি একটু আগে দেখালাম বোগেনভিলিয়ার, এখানে প্রচুর রকমের ভ্যারাইটি আছে এবং অনেক কালার ভ্যারাইটি আছে, সব থেকে যেটা বড় কথা। আর এই দেখো, আরও বললো যে রেলিংয়ে অনেক ছিল তোমার চন্দ্রমল্লিকা, তো যেহেতু সিজন শেষ হয়ে গেছে বলে চন্দ্রমল্লিকা সবই তুলে ফেলা হচ্ছে। আমাকে অনেকে জানতে চেয়েছো যে দিদি আগামী বছরের জন্য চন্দ্রমল্লিকা কি করে সংরক্ষণ করে রাখা যায়। এই যে ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, হ্যাঁ এই যে ফুল শুকিয়ে যাচ্ছে, আমরা কিন্তু ধরে এভাবে গাছকে পুরোটাই কেটে দেব। কেটে দিয়ে তার এই যে,
সব কাটা হয়ে গেছে,
হ্যাঁ এই যে পুরো গাছকে ধরে কেটে দিয়েছে, শুধু এই গাছে মানে এই সমস্ত শুকনো ফুলগুলোকে কাটা হয়ে যাবে, দিয়ে এই গাছটা পড়ে থাকবে।
ওইটাকে বাঁচিয়ে রাখি।
হ্যাঁ এটাকে বাঁচিয়ে রাখতে হবে। এটাই হলো মাদার প্ল্যান্ট। একটু ছামা জায়গায় রাখলে ভালো হয়, তাহলে কিন্তু আগামী বছরের জন্য তোমরা এই কাটিং থেকে প্রচুর চারা তৈরি করতে পারবে। এবছর আমার গাছে যে সমস্ত চন্দ্রমল্লিকার ফুল তোমরা দেখেছো সবটাই কিন্তু এই কাটিং থেকে তৈরি করা। তো যারা মাদার চন্দ্রমল্লিকা গাছ আছে তারা কিন্তু এইভাবে আগামী বছরের জন্য সংরক্ষণ করতে পারো। তো এবার তোমাদেরকে আরেকটা ভ্যারাইটি আমি দেখাই, এটা হলো অ্যাডেনিয়াম। তো আমি ওনাদের কাছ থেকে জানলাম মাত্র 90 টাকা দিয়ে এই গাছটাকে ওরা কিনেছিল। দোকানদার বলেই দিয়েছিল যদি তোমার ফুলের কালার আসে তো তোমাদের ভাগ্য। তো দেখো কি সুন্দর ফুল ফুটেছে, এই যে। তো এই সাইডটাই দেখাই তোমাদেরকে বোগেনভিলিয়ার আরও ভ্যারাইটি। এগুলো সব 2 in 1, মানে একটা গাছে যে কলম করে করে অনেকগুলো কালার তৈরি করা হয়, এটা হলো সেটা। আর এখন এই সিজনে আসছে, এবার আসছে আর কি জবার সিজন আসছে, তো এদের কাছে প্রচুর জবারও ভ্যারাইটি আছে। এই যে কত ছোট্ট গাছে কতটা কুড়ি এসেছে একবার দেখো, 1 2 3 4, হ্যাঁ চারটে ডালে চারটে ডালে কুড়ি আছে।
চারটে ডাল, চারটে ডালেই 20।
এটা টেবিল কামিনী, খুব সুন্দর লাগছে। এই টেবিল কামিনীগুলো দেখতে না এতটাই ভালো লাগে। তো এটা টেবিল কামিনী, অনেকে বলে টেবিল কামিনী বলে বাঁচানো যায় না। এই দেখো টেবিল কামিনী কি সুন্দর হয়ে আছে দেখতে। তো শুধুমাত্র জবার ভ্যারাইটি, এই যে একটা জবার ভ্যারাইটি, এই একটা জবার, এখানে যতগুলো দেখছো সবকটার জবারই ভ্যারাইটি আছে। না একটা জিনিস তৈরি করে যেটা হচ্ছে পদ্ম। এই যে এখানে সব পদ্মের, গত বছর ফুলগুলো ফুটেছিল, এখানে সব ওরা মার্কিং করে করে রেখেছে। যেহেতু পদ্ম গাছগুলো কি হয় সিজন ফুরিয়ে যাওয়ার পরে ওদের গাছগুলোর এইরকম চেহারা হয়, এরপর কি হবে এগুলোকে তুলবে, তুলে এক একটা করে টিউবার বার করবে, তারপরে নতুন করে আবার পদ্মের চারা তৈরি করবে। আর এটা দেখো কি সুন্দর দেখতে, এটা হলো লোটাস ক্যাকটাস। এই যে এটা কি সুন্দর। আচ্ছা সোয়ার্ড লিলি, আমি কোনোদিন দেখিনি এটা, দেখো কি দারুণ দেখতে। তো এবার তোমাদেরকে দেখাবো মাছ। একটু আগে বলছিলাম যে মাছের এখানে ভ্যারাইটি আছে, চলো এইবার মাছকে তুমি খেতে দাও। তো এই মাছের আগে দেখায় কি করে মাছের এটা রাখা হয়েছে। এই যে এটা আলাদা করে ছাদ, ছাদের মধ্যে চৌবাচ্চা বানিয়েছে, তার ওপরে একটা নেট দিয়েছে। এই নেট দেওয়ার পরে মাছকে দেওয়া আছে, যে মাছকে এখন টাইম মতন খেতে দেওয়া হচ্ছে, সঙ্গে করে কত রকমের মাছ শুধু একবার দেখো।
তাও তো ওই বড় মাছ দুটো মরেই গেল। না, সেই এই বড় বড়।
তো এবার তোমাদেরকে যেটা বলছিলাম, এই নেটের যে বন্দোবস্ত গোটা ছাদে এরকম কলের পাইপ দিয়ে দিয়ে এই অরিজিৎ দাই তৈরি করেছে এটাকে। আমি কালকে অ্যাকচুয়ালি এটাকেই দেখতে এসেছিলাম যে যারা আমরা বাগানি হই তাদের এরকম গ্রিন নেটের কিন্তু খুব দরকার লাগে। তো এই যে নেটটাকে এমন সিস্টেমে তৈরি করা হয়েছে, এটাকে ওরা খোলে না, এটাকে একটা লাঠি দিয়ে জাস্ট সরিয়ে দিলে করা যাবে। দাঁড়াও আমি তোমাদেরকে একবার দেখাই যে এটাকে লাঠি দিয়ে সরিয়ে দিলেই এটা এরকম হয়ে সরে যাবে। এরা যখন প্রচণ্ড ঝড় বা ঝড়টা যখন আসে তখন এরা একটু ওই দিকে সরিয়ে দেয়। এখন শীতের সময়তে যখন ভীষণ ভরা শীত, এই যে দেখা একবার, যখন ভীষণ ভরা শীত হয় তখন ওরা সরিয়ে দেয়, কারণ গাছে তখন রোদ লাগবে। এই যে একবার জাস্ট টেনে দিলেই কিন্তু এটা সরে চলে যাবে। এর বুদ্ধিটা কিন্তু দুর্দান্ত। আচ্ছা, সব হুক সিস্টেম করা আছে, ওয়াও, এটা কিন্তু দারুণ একটা সিস্টেম। যারা বাগান করছো তারা এই বুদ্ধিটা নিয়ে নাও, তোমাদের কাজে লাগবে। এই যে এই সিস্টেমটা, এই যে এটা কিন্তু একটা দারুণ সিস্টেম, জাস্ট দেখে নাও, তোমরা নিজেদের ছাদে এইভাবে তৈরি করতে পারো। আর সরাতে হবে না, ছেড়ে দাও, নাহলে আবার লাগাতে হবে, আবার এই যে টানলে আবার চলে আসবে। তো যারা গ্রিন নেট লাগাতে চাও আমার মনে হয় তাদের জন্য এটা একটা দারুণ একটা জিনিস। আজকে এই ভিডিওর যে বিষয়বস্তু ছিল, এই গ্রিন নেটটা আমার এতটাই পছন্দ হয়েছে যে কি সুন্দর করে গ্রিন নেটটা লাগানো হয়েছে এবং গ্রিন নেটটার যে ব্যবস্থাপনা, সেটা হলো আমার আজকের মেন ভিডিওর উদ্দেশ্য ছিল। সঙ্গে গাছপালা তো ছিলই। তো যার বাড়ির গাছ এত সুন্দর বোগেনভিলিয়া, প্রচুর ফুল এবং একটাও পাতা নেই, তো আমি চট করে জেনে নেব যে কি কি পরিচর্যা করে এটা, তাহলে যাতে তোমাদেরও করতে সুবিধা হয়। তো বলো কি কি পরিচর্যা করো,
এর মধ্যে দেওয়া বলতে খোল পচা, গোবর সার আর ডিমের খোলার গুঁড়ো, ব্যাস এইটুকুই আমি ব্যবহার করি, এর বাইরে কিছু দিই না।
কদিন অন্তর অন্তর দাও?
মাসে একবার খোল পচা, আর সিজনে যখন রিপোর্টিং হয় তখন ওই গোবর সার, ডিমের খোলা এগুলো তখন একবার পাইল হয়।
আচ্ছা,
খোল পচাটা মাসে একবার,
তাহলে বুঝতে পেরেছো, খোল পচা জল মাস্ট একবার। আর ডিমের খোসা, এটা আমি বারবার বলি, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে ডিমের খোসার গুঁড়োতে, ওই জন্য ডিমের খোসা যে যেমন পারছো কালেক্ট করে নাও। আমি তো ওই যারা কি বলে এগরোল, হ্যাঁ এগরোল বানাই, আমি তো ওদের কাছ থেকেও কালেক্ট করে নিয়ে আসি, ভীষণ ভালো কাজ দেয় ডিমের খোসা থেকে।
মিক্সিতে একদম গুঁড়ো করে, একদম
আচ্ছা, এটা মিক্সিতে গুঁড়ো হয়ে যাবে। আচ্ছা, এই যে ডিমের খোসা, এটা মিক্সিতে গুঁড়ো হয়ে যাবে রোদে শুকিয়ে নিয়ে। এটা কিন্তু দুর্দান্ত। আমরা যেমন প্রচুর টাকা খরচা করে আমরা দোকান থেকে সার কিনি, এগুলো কিন্তু জাস্ট অর্গ্যানিক, মানে এগুলো কোনো রাসায়নিক নয়।
একদম দারুণ।
শুধু খোলা কালেক্ট করো, রোদে শুকাও, মিক্সিতে গুঁড়ো করো, গাছের গোড়ায় দিয়ে দাও।
ডিমের খোসার গুঁড়ো এরকম
আচ্ছা, এই যে ডিমের খোসার গুঁড়ো মিক্সিতে গুঁড়ো করে এইরকম হয়েছে, একদম গুঁড়ো করে নিয়েছে, এই যে,
একদম গুঁড়ো।
লবণের মতন হয়ে গেছে।
হ্যাঁ লবণের মতন। আচ্ছা, দিয়ে এরকম করে ভরা আছে, দিয়ে এভাবে গাছের গোড়া এভাবে দিয়ে দাও।
হ্যাঁ, এটা ভরা না, এটা তো পরে যদি কোনো সময় দিয়ে তখন এইভাবে দিতে সুবিধা হয়, দিতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা দেখা, শিখে নাও কত কি ট্রিক, আমরা অনেক কিছু শেখার আছে। মানে বলে না শুধু বড় হলেই হবে না, জীবনে শেখার শেষ নেই। এটাও কিন্তু একটা শেখবার মতন যে কি করে রেডি করতে হয়।
আর একটা জিনিস দিই মাঝে মাঝে, সেটা হচ্ছে হলুদ,
আচ্ছা, হলুদে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিফাঙ্গাল।
গুঁড়ো হলুদ, হ্যাঁ মাঝে মাঝে ওইটা দিই।
আচ্ছা, মাঝে মাঝে গুঁড়ো হলুদ গাছেও ব্যবহার করো। তো আজকে অনেক কিছু টিপস দিলাম, নিজেও শিখলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। ভাল লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে। টাটা।